হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বুধবার সকাল সাড়ে পাঁচটা বাজে। ঘুম থেকে উঠে পায়রাটাকে একবার না দেখলে মনটা যেন কেমন করে। জানেন বন্ধুরা, প্রথমে একটা ডিম ছিল, কালকে দেখলাম আরও একটা ডিম পেড়েছে। বাইরের ওয়েদারটা দেখুন, কালকে কতটা রোদ ছিল, আজকে সকাল থেকে ততটাই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা যারা বাড়িতে থাকি তাদের তো বৃষ্টি বেশ ভালোই লাগে, কিন্তু যারা অফিস যায় তাদের ভালোই অসুবিধা হয় মুম্বাইয়ে। কারণ এখানে নিজেদের গাড়ি থাকা সত্ত্বেও রাস্তায় সাংঘাতিক জ্যামের জন্য ট্রেনেই যাতায়াত করতে হয়। যাই হোক, বাইরের দৃশ্য দেখলে তো চলবে না, ন্যানোর স্কুল টিফিনটাও ঝটাপট বানিয়ে ফেলতে হবে। ন্যানো স্কুলে আবার দুটো টিফিন দিতে হয়, ব্রেকফাস্ট আর লাঞ্চ। স্কুলের বাস আসে সকাল সাড়ে সাতটায় আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় তিনটে হয়ে যায়। তাই বেশিরভাগ বাচ্চারা দুপুরে রাইস জাতীয় খাবারই নিয়ে যায়। কড়াইয়ে সামান্য বাটার দিয়ে জিরে ফোড়ন দিয়ে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা নুন দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে বয়েলড রাইসটা মিশিয়ে দিলাম। এই সিম্পল এগ রাইস ন্যানো ভালোই খায়। এটা লাঞ্চে দিলাম আর ব্রেকফাস্টে দিয়েছি কেক আর কলা। এদিকে ন্যানোর দুধটাও গরম হয়ে গেছে। চলুন দেখে আসি ন্যানো রেডি হলো কিনা। এদিকে আবার আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই ন্যানোর পাপার টিফিনগুলো কাল রাতেই গুছিয়ে রেখেছিলাম। মাইক্রো ওভেনে গরম করে জাস্ট ভরে দিলাম। ন্যানোর পাপা আবার ওভারনাইট ওটস মিল্ক ছাড়া ব্রেকফাস্টে অন্য কিছু খেতে চায় না। আচ্ছা বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক, আসছি পরের ভিডিও নিয়ে।